ব্রাজিলে দশ আরোহী নিয়ে একটি ছোট বিমান বিধ্বস্ত হয়েছে। এতে বিমানে থাকা সবাই নিহত হয়েছেন। এছাড়া বিধ্বস্ত স্থানে থাকা সতেরো জন আহত হয়েছেন। রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বিমানটি স্থানীয় একটি দোকানের উপর বিধ্বস্ত হয়। দেশটির সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, ব্রাজিলের উত্তরাঞ্চলের পর্যটন এলাকা গ্রামাদোর একটি দোকানের উপর বিমানটি বিধ্বস্ত হয়। এ সময় বিমানে দশজন যাত্রী ছিলেন। দুর্ঘটনায় তারা নিহত হয়েছেন। দুর্ঘটনায় বিমানের মালিক ও পাইলটসহ আরও নয় সদস্য নিহত হয়েছেন। নিহত সবাই বিমানের মালিকের পরিবারের সদস্য ছিলেন। বিমানটি যে দোকানের উপরে বিধ্বস্ত হয় সেই স্থানে আরও অন্তত সতেরো জন আহত হয়েছেন। তাদের মধ্যে বারো জনকে হাসপাতালে পাঠানো হয়েছে। এর মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। উনিশশো নব্বই সালে তৈরি এই বিমানটি রবিবার স্থানীয় সময় সকাল নয়টার দিকে ক্যানেলা বিমানবন্দর থেকে উড্ডয়ন করে। এটি সাও পাওলো স্টেটের জুন্দিয়ার দিকে যাচ্ছিল। এ সময় প্রতিকূল আবহাওয়ার কবলে পড়ে। তবে দুর্ঘটনার কারণে অনুসন্ধানে তদন্ত করছে Aeronautical Accident Investigation and Prevention Centre. কর্তৃপক্ষ জানিয়েছে, বিমানটি প্রথমে একটি ভবনের চিমনিতে আঘাত করে। এরপর এটি একটি বাড়ির দ্বিতীয় তলায় আসবাবপত্রের দোকানে বিধ্বস্ত হয়। কাছাকাছি থাকা অবকাশ কেন্দ্রেও এর ধ্বংসাবশেষ ছড়িয়ে পড়ে।